রুমানের গরিডা তো জোস কোনো কায়দা মায়দা করে রুমানের গরিডা খাইয়ে দিতে হলে ভাল ঠেকতো রুমানের গরিডা খাইয়ে দেওয়ার আগে আমার গরিডের হরাই গরিডের আস্তে করে আতিদা খুললে পিসের পকেটে ডুহাই থুই তাইলে এবার নাটক শুরু করি ওই মামা আমি তো বাইরে যেতেছি গিয়ে সারা জীবনের লেগে বুঝছস তোরে মিস করবো মামা তোরে মিস করবো অনেক মিস করবো মিস করবো মামা অনেক মিস করবো মামা আমি যেহেতু বিদেশ যাম আর যেহেতু তোরা মিসই ই করবো তাহলে এমন একটা কোনো স্মৃতি দিয়ে আছে দেখলি তোর মনে পড়বো এই ঘড়িটা এই ঘড়িটা আমি রেখে দিলাম আমার কাছে এই দেখলি তোর মনে পড়বো তোর মিস করলেই আমার লাগবো তোর কত মনে পড়বো বন্ধু মনে পড়বো অনেক মনে বন্ধুর গোষ্ঠী কিলাই হালার ঘরে হালা বুকে টান্না নিয়া পিঠে ছুরি মারলি আমার গড়িটা খেয়া দিলি অনেক মনে পড়বো রে বন্ধু বিদা যেহেতু যাবি আমি তো তারা মিস করবো রে বন্ধু তোর তো কিছু একটা স্মৃতি আমার কাছে রাহু শীত দে তোর গাড়ির চাবিটা আমার কাছে দে তুই বিদেশ গেলে কা তোর গাড়িটা আমি চালামু তোর সিতি টা আমি রানিং রাখমু বন্ধু তোর গাড়িটা পাইয়া উপুকেদি হইসে বুঝছোস কালকে মানিকগঞ্জে কাচি ডান এর উদ্বোধন উনিশ বিশ এই তিন দিন থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট তোর গাড়িটা লয়ে যা কাঁচি কামু আর তোর মিস করবো রে বন্ধু তুই কি আমার লাগে মানিকগঞ্জে যাবি না কেউ লাগে এয়ারপোর্টে যাবি ইমরান তুমি একটা কাজ করো একটা অটো লাগে এয়ারপোর্ট যাওগা গা আমি ভালো লাগে ঠিক